জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে সুনামগঞ্জ সীমান্তের দুই আসনের তিন উপজেলায় এককভাবে দায়িত্ব পালন করবে বিজিবি। সেই সাথে সীমান্তের নব্বই কিলোমিটার এলাকা জুড়ে থাকবে ড্রোন নজরদারি। আঠাশ বিজিবির সদর দপ্তরে অনুষ্ঠিত নির্বাচনী প্রস্তুতি সভায় এসব কথা জানিয়েছেন বিজিবি অধিনায়ক। এ সময় তিনি আরও বলেন, ফেব্রুয়ারির এক তারিখ থেকে সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে বিজিবি মোতায়েন থাকবে। জেলার দশ উপজেলার সড়ক ও নৌপথে বেস ক্যাম্প স্থাপন করে দায়িত্ব পালন করবে চব্বিশ প্লাটুন বিজিবি।
আগামী পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পূর্ণ মাত্রায় মোতায়েন থাকবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করবে।
জয়পুরহাট সদর উপজেলা চত্বরে নিরাপত্তা মহড়া দিয়েছে উপজেলা প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনী। সদর উপজেলা পরিষদ চত্বরে এই মহড়া অনুষ্ঠিত হয়। জয়পুরহাটে নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ রাখতে এই মহড়া পরিচালনা করা হয় বলে জানিয়েছে যৌথ বাহিনীর সদস্যরা।